আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো সকালে সকাল এলাম কিচেন রুমে। আমাদের সকালটা শুরু হয় রান্নাঘর থেকেই, তাই না? আমার একার না, সব মেয়েদের, মানে যারা হাউস ওয়াইফ ধরো, তাদের সবারই মানে সকালটা শুরু হয় এই রান্নাঘর থেকেই। উঠলাম, চোখ ডলতে ডলতে এলাম এই রুমে, তারপরে ফ্রেশ হলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে তারপরে লেগে গেলাম বাড়ির কাজে। তো রুমগুলোকে ভালো করে আগে পরিষ্কার করে নেব, ওভেন টোভেনগুলো মুছে নেব, মুছে তারপরে রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। কিচেন রুমটা ঝাড়ু দিলাম, তারপরে এলাম ডাইনিং রুমটাতে, এই রুমটাতে ঝাড়ু দেবো। আর কালকে রাত্রে যে খাওয়া হয়েছিল না, ওই ডাইনিংটাও মানে অগোছালো হয়ে আছে, ওইখানটায় রোদ লাগছে বলে বোঝা যাচ্ছে না। তো ওটাকে সব পরিষ্কার করব, পরিষ্কার করে আর ফ্রিজটাও মানে অনেক দিন থেকেই ভাবছি মুছবো, পরিষ্কার করব, আর সময়ের কারণে হয়ে উঠছে না, আর সময়ের কারণে হয়ে উঠছে না তো, আর গরমটাও তো প্রচুর, তো এই কারণে ফ্রিজটাকেও মোছা হয়নি অনেক দিন থেকেই। আর ভাবলাম যে আজকে যদি সকাল সকাল কাজকামগুলো হয়ে যায় তাহলে ফ্রিজটাকেও মুছে নেব। তো দেখা যাক কী কী কাজ করি না করি। আর আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্যেই কাট মানে কাটবে, কেননা কালকে তো অনেক এনজয় করে কাটালাম ননদের বাড়িতে, বেশ এসি রুমে এসি হাওয়া খেলাম, ঠান্ডা ঠান্ডা, এতটাই ভালো লাগছিল, প্রচুর ভালো লাগছিল। আমার তো মানে দুই ছেলে আমাকে বলছে, আম্মাজি আজকে না আমরা বাড়ি যাব না, আমার আন্টির বাড়িতে না থেকে যাবো গো, আম্মাজি তুমিও থাকো না গো, বাড়ি যাব না। তখন আমার ননদ বলছে বলছে হ্যাঁ তোরা থাক না, তো তোর মাকে তো কতবার বলেছি এসে থাকবে এই করবে, তোমার তোর মায়েরা যদি না আসবে তো তোরা তোর মা যদি ঘর যায় তো চলে যাক, তো তুই থাক এখানে, মানে ছোটো ছেলেকে বলছে আমার ননদ। তো ছোটো ছেলে আর বড় ছেলে দুই ভাই বলছে বলছে ভাইজান তুমি থাকবে এখানে, আয়ন ভাইজান আছে, তুমি আছো, আমরা সবাই খেলবো এখানে। ওরা দু ভাইয়ের প্রচুর মত, ওরা তিনজনে বেশ আলোচনা করে নিয়ে এসে বাড়ি আসবে না, থাকবে ওখানে। তো আমার নন্দাই তো বাড়িতে ছিল না তখনকে, আর বাড়িতে এলো নন্দাই আবার সব মিষ্টি দই সিঙ্গাড়া মানে এত সব আবার খাবার নিয়ে এসেছে, এত কিছু কি আর খাওয়া যায়? দুপুরের লাঞ্চ লাঞ্চ মেনুতে ছিল এত কিছু সব। তো খাওয়া দাওয়ার পর নন্দাই সব নিয়ে এলো, আবার খাওয়া দাওয়া করলাম রাত্রে। রাত্রে এত মানে দুপুরের লাঞ্চ মেনুতে যেই সব রান্না বান্না ছিল ওইগুলো আবার রাত্রে ছিল। আবার আলু মাখা করলো, বেরেস্তা করে আলু মাখা, পাতলা করে মসুরির ডাল, আর ওইগুলো সব ভালো ছিল। আর চপ বানিয়েছিলাম চ আমি আর ননদ মিলে, তো সে চপ ছিল, চপ মাখা করলাম, পেঁয়াজি ছিল, ছোটো বড়ো ছেলে খেয়েছিল না, পেঁয়াজি মাখা করেছিলাম। মানে রাত্রেও প্রচুর মানে পরিমাণে খাওয়া দাওয়া হলো, বেশ ভালোভাবেই খাওয়া দাওয়া করে বাড়ি এলাম। আর বাড়ি যখন আসি একটা মানে বাইকে তো হচ্ছে না, মানে বসার কষ্ট হচ্ছে, তো এই কারণে বলছে ভাবি আর আমি কি তোমাদেরকে একটু এগিয়ে দিয়ে আসবো আমাদের আমার বাইকে? তো তোমার দাদাভাই বলছে না আমরা তো ওতেই চলে যাই, আর থাক তোমাকে আর যেতে হবে না, অনেকটাই রাত হয়ে গেছে, আর যেতে হবে না।
তো যাই হোক, কালকের দিনটা অনেক এনজয় করে কাটালাম ননদের বাড়িতে। আর সকাল সকাল এসে আর বেশি তো কোনো কিছু ছিল না, কেননা তো রান্নাবান্না ছিল না, আর ওই কারণে বাসন টাসনও খুব কম ছিল। সো চাটা যে খেলাম সকালে, ওইগুলোই বাসনগুলো এখন ধুলাম, ধুয়ে এখন ভাত বসাবো আমি। মানে ভাত বসিয়ে না, এখন ভাতটা বসিয়ে দিলে তোমার দাদাভাই খেয়ে তাহলে দোকানে যেতে পারবে। আর একটু দেরি করে বসালেও খেতে পারবে না, দোকানে চলে যাবে। আসবে এসে কখনো দুটা আড়াইটা, কখনো তিনটে বেজে যায় দোকান থেকে আসতে। আর এত দেরি করে খেলে ওর আবার মানে মাথা যন্ত্রণা করে। তো যাই হোক বন্ধুরা, আর তো এখন ভাত বসালাম। আর ওইদিকে তো বাসনগুলোকে ধুয়ে নিলাম, বেশি ছিল না বললাম তো কয়েকটা বাসন, তো বাসনগুলোকে ধুয়ে নিলাম। আজকে অনেকটা ব্যস্ততার মধ্যে মানে কাজগুলো কাটাবো। আর কাপড় কাচ মানে কাপড়গুলো কাচার আছে, এখনও কাপড়গুলো কাচবো। তো কী রান্না করবো এখন জানি না। তো শাক সবজি তো হবেই আমাদের, মানে মাস্ট শাক সবজি তো আছেই। আর হচ্ছে গিয়ে মানে মাছ মাংসও তো একটা কোনো কিছু না রান্না করতে হবে, ছেলেরা তো আর শাক সবজি দিয়ে খাবে না। তো দেখা যাক কী কী রান্না করি। আর চালটা আর এখনের পরিমাণের এতটাই গরম যে ভাতটা একটু যদি মানে চালটা একটু যদি ধরো বেশি নেওয়া হয়ে যায়, তো একবারে তো আর মাপে মাপে নেওয়া যায় না, হয়তো একটু আধটু যদি বেশি নেওয়া হয়ে যায় চালটা, ভাতটা থাকছে না, চাষি চাল তো, ভাতটা দেখছি কেমন একটা গ্যাস এসে যাচ্ছে, আর ভাতটা না পরিস মানে ভালো হচ্ছে না। তো এই কারণে চালটা একবারে কম নিয়ে নিলাম, মানে পাঁচশো আর একটু মানে এক মুঠো টাইপের নিয়েছি, কেননা শুধু দুপুরটাই যাতে হয়ে যায়, রাত্রে আবার রান্না করব, ভাত থাকছে না। তো যাই হোক, চাল নিয়ে নিলাম। এখন চালটা নিয়ে ভালো করে পরিষ্কার করে জল পাল্টে পাল্টিয়ে ধুয়ে নেব, দিয়ে ধুয়ে তারপরে ভাতটাকে বসাবো। দেখা যাক কী কী রান্না করি না করি। তোমার দাদাভাই মনে হচ্ছে সবজি বাজার যাবে, নাহলে মাছের বাজার, যে কোনো একটা কোনো কিছু নিয়ে আসবে। তো ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি কেমন লাগে। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাত এখানে দেখতে পাচ্ছ হয়ে গেছে। মানে চাষি চাল তো বেশি আর সময় লাগে না, অনেকটাই মানে ফুটে না অনেক। এই চাষি চালটা কিন্তু অনেকই ভালো ভাত, এই সরু সরু ভাত হয়। আর আমাকে তো প্রচুরই মানে এই চালটা আমার অনেকই ফেভারেট, মানে ভাত এত সুন্দর হালকা, মানে এক মুঠোর জায়গায় আরও একটু বেশি করে ভাত খেতে ইচ্ছে করবে এমনই চালটা। তো যাই হোক, ভাতটা বসিয়েছিলাম, ভাত হয়ে গেল।
ভাত হয়ে গেল, ভাতে দিয়েছিলাম আলু, একটু আলু মাখা করবো, কেন তো দাদাভাই খেয়ে দোকানে যাবে, ওই কারণে ভাতে একটু দিয়েছি আলু, একটাই আলু দিয়েছি। আর হচ্ছে এটা মানে ব্রেস্তা করে নেব, বেরেস্তা আর পেঁয়াজ আলু মাখা করবো বেরেস্তার। তো কড়াই একটু তেল দিয়ে দিলাম, আর লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে বেশ ব্রাউন কালারে করে বেশ মুচমুচি ক্রিসপি করে ভেজে নেব। আর তারপরে আলুটাকে মাখবো। কিন্তু তোমার দাদাভাই এখনও আসেনি, গেছে বাজারে, দেখা যাক কী কী নিয়ে আসে। ঠিক আছে, সাথে থাকো বন্ধুরা, ব্লগটি দেখতে থাকো।
তো এখন আলু মাখা করব। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, প্রেসারে দিয়েছিলাম, আলুটা সিদ্ধ করলাম। আর এখন একটু ব্রেস্তা করে নেবো, মানে পেঁয়াজটাকে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা লঙ্কা দিলাম, আর পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেশ ঝিরঝিরে করে পেঁয়াজটা কুচালাম। আর এখন ওটাকে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, থেতো করে নিয়েছি গ্লাসে এটাতে করে। তো আলুটাকে মানে সিদ্ধ হয়ে গেছে, আর এখানে কড়াই দিয়ে দিলাম তেল ব্রেস্তা করার জন্য।
তো আলু মেখে মানে আলুটা মেখে রেখে দিলাম, এখন দাদাভাই আসেনি তো। আর এখানে আলুটা বানাবো, রান্না করবো। মাংস তো করতেই হবে, কেননা ছেলেরা তো খাবে না শাক সবজি, তো একটু আলু তো আলু দিতেই হবে তরকারিতে। তো এখানে আলুটা বেশ বানিয়ে নেব। তো আলু বানাবো। আর তো দাদাভাই বলেছে যে চিংড়ি আলু পোস্ত করবে বলে, যতটা সম্ভব বলে গেছে যে চিংড়ি মাছ নিয়ে আসবো আর আলু নিয়ে আসবো, পোস্ত নিয়ে আসবো।
তো কী করে জানি না এখন। তো আলু আলু পোস্ত করার জন্যে চিংড়ি আলু পোস্ত, তো ওই কারণে আলুটাকে বেশ ভালো করে বানিয়ে নেব। তো বলতে বলতে তোমার দাদাভাই চলে এসেছে এখন। তো বলছে যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, ওই চিংড়ি মাছটা এখন পরিষ্কার করতে আরও অনেকটাই সময় কেটে যাবে। এতটা চিংড়ি মাছগুলো পাঁচশোর মতো চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো আলুগুলো বানালাম, তো এত আলু তো আর বানাবো না, তো আলুগুলোকে আরও আলুর ছুরি দিয়ে রেখে দিলাম। তো দাদাভাই বলছে আমাকে খেতে দেবে না, তো তোমার দাদাভাইকে এখন খেতে দেবো। আর আলু তো মেখে রেখে দিয়েছি, গরম গরম ভাত আর একটু আলু মাখা দেবো। বলছে ভাত খাবো না, আর ভাত ধুয়ে দেবে, ধুয়ে জল দিয়ে ভাতটাকে দেবে, জল ঢালা খাবে। তো এই কারণেই দেবো ভাতটাকে। আর এখানে পোস্তটাকে পেস্ট করে নেব। পোস্তটাকে আগে পেস্ট করার আগে না, মানে শুকনোই পোস্তটাকে ভালো করে দেবে মিক্সিতে ঘুরিয়ে নেবে দু তিনবার করে, তারপরে জল দিয়ে পেস্টটা করবে, বেশ ভালোই পেস্ট হয়। আর না হলে যদি জল দেওয়ার পর যদি পোস্তটাকে করতে চাও না, ভালো পেস্ট হতে চায় না। তো ওই কারণেই পোস্তটাকে আগে ভালো করে এক দুবার করে মানে ব্লেন্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, তারপরে জলটা দেবো। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। তো ঈদে যে মুদিখানা সৌদাগুলো করে নিয়ে এসেছিলাম না, তো কাজু বাদামও নিয়ে এসেছিলাম, ওই সিমাই দিয়েছিলাম, আর একটু ছিল কয়েকটা চার পাঁচটার মতো বাদাম ছিল, কাজু বাদাম। তো ভাবলাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম পোস্তটাতে, ওই এতে দিয়ে দেবো চিংড়ি আলু পোস্ত যে বানাবো, তো এই কারণে ওতে দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। পোস্তটাকে আগে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি শুকনোতেই, তারপর জল দিলাম, জল দিয়ে আরেকবার ভালো করে করে নেব।
তো আলু পোস্ত তো আলু পোস্ত রান্না করব। তো ছোটো ছেলে আলু পোস্ত কি বলে জানো? আলু পোস্ত। তো যাই হোক, আলু পোস্ত রান্না করার জন্য এটাতে পোস্ত আর একটু কাজু বাদাম ছিল পেস্ট করে নিলাম, আর চিংড়ি মাছ পরিষ্কার করলাম। পোস্ত পেস্ট করে রেখে দিলাম, আর কাজু কাজু বাদাম একটু ছিল, কাজু বাদামটাকে দিয়ে দিলাম। আর চিংড়ি আলু পোস্ত করার জন্য চিংড়িটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এটা হচ্ছে আলু।
তো এই চিংড়ি মাছটা দেখলে না, ওই চিংড়ি মাছটা কিন্তু পাঁচশো চিংড়ি মাছ, মানে পরিষ্কার করার পর খোলাগুলোতেই ওর মানে হাফের বেশি বাদ চলে যায়। খোলা, তারপর মাথার দিক থেকে ওই দিক থেকে এসব পরিষ্কার করে যখন ই করলাম, তো হাফেরও হাফের মানে একটু বেরিয়েছে, এতটা পাঁচশো চিংড়ি। তো যাই হোক, এত আলু পোস্ত রান্না করার জন্য সেন্টটাই যথেষ্ট, এক গাদা না দিলেও চলবে। তো আলু পোস্ততে আলু পোস্ত আর চিংড়ির যে সেন্টটা, ওতেই খাওয়া হয়ে যাবে ভাত।
আজকে কোনো কিছু করবো না, ছেলেদের জন্য একটু আলু দিয়ে তরকারি বানাবো, আর আমাদের জন্য হচ্ছে আলু পোস্ত, এরকম টাইপের দুটো তরকারি করে নেবো। আর কোনো কিছু এখন করবো না, কেননা আমার মানে ভালো লাগছে না, ঘুমটাও তো হচ্ছিল না এত গরমে, তো ওই কারণে। আর ইলেকট্রনিকের এই যে পাউডারগুলো, এগুলো তোমার দাদাভাই তো এক কৌটো মানে এক খাপ নিয়ে চলে এসেছে। তো আমাকে যখনই পিয়াস লাগে না, আমি তখন মানে এই খাই, মানে ওইগুলোকেই ভালো করে একটু এক মগের জলের মধ্যে একটা করে দিয়ে দিই, দিয়ে ওটাকেই আমি খেতে থাকি রান্না করেই, আর ওটা ওই জলটা খাই। তো ওটাকে এখন একটু গুলে নেবো, বেশ ঠান্ডা জল দিয়ে ঠান্ডা ঠান্ডা খেলে বেশ কি এতটাই আরাম নয় লাগে, মানে গোটা এটাই মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেলো, এতটাই ভালো লাগে। তো ওটাকে এখন একটু গুলে নেবো। এক মগের মধ্যে যদি একটা দিয়ে দাও না, বেশ ভালো মিষ্টি মিষ্টি লাগে, আর খেতেও বেশ স্বাদটাও ভালো থাকে। ছেলেরাও খায়, ছোটো ছেলেকেও দিয়ে দেবো, ও খাবে, আর দুই ছেলেই আমার খাবে, দুই ছেলেকে যদি দিই ওরা খাবে। দেখতেই পাচ্ছ মানে এক জগ নিয়ে নিয়েছি জগ জল, তো ওতে আর একটু জল মিশিয়ে দিলাম, আরও ভর্তি হয়ে গেল। আর এতটা হলেও কিন্তু মিষ্টি হয়, যে একবারে যে মানে এই টাইপের ভালো লাগবে না ওটা কিন্তু না। তো এটা আমার নতুন নাইটি, তো তো পিছন দিকে স্টিকার ছিল ওইগুলো, ওইগুলো তো দেখতে পাচ্ছিলাম না, তো পরে নিয়েছি আমি তো আর জানি না। তারপরে যখন আমি মানে এডিটিং করছি তখন বুঝতে পারলাম যে আমার নাইটির পিছনে তো এ আছে। তো যাই হোক ওটাকে ফেলবো, মানে দেখতে পাচ্ছিলাম না বলে। আর এখন একটু খেয়ে নিচ্ছি, খেয়ে কাজটা করব। তো ওই মগটাতে আছে কিছুটা, ওটা ফ্রিজে রেখে দেবো, আর যেটা ওই সাদা প্লাস্টিকের ওটাতে রাখলাম ওটা আমি খাবো। তো তোমার দাদাভাই মাত্র দোকান থেকে বাড়িতে এলো, ছেলের জন্য দুটো গেঞ্জি নিয়ে এসেছে। এই কালারটা আমাকে হেভি লাগে, এই কালারটা অনেকই ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই এন্ড করলাম। খুদা।